তরুণী, তুমি একটা হাঁস, টুকাই আসিফ তোমায় খেয়ে যাবে 12 মাস। প্রিয় দর্শক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের জনপ্রিয় উপদেষ্টা এবং পাশাপাশি সবথেকে বেশি আলোচিত একজন উপদেষ্টা। এহেন কোনো অপকর্ম নেই, এহেন কোনো কর্মকাণ্ড নাই, বিশেষ করে একদম মার্ডার থেকে শুরু করে সব কিছুর সাথে সরাসরি ওতপ্রোতভাবে জড়িত আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার পরিবার। বিশেষ করে তার বাবা সেই টুকাই বিল্লাল মাস্টার, একজন প্রাথমিক শিক্ষক হওয়ার পরেও তার যে আচার আচরণ, তার যে কর্মযজ্ঞ, সবকিছু দেখার পর আমাকে বলতেই হচ্ছে তিনি শিক্ষক নামের একজন কলঙ্ক। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা পরিষদে নির্বাচিত হবার পর এক বছর অতিক্রম হয়ে গেছে। এই এক বছর ধরে সে প্রেম করেছে সাইমা নামের একটা সুন্দরী নারীর সাথে এবং সেই সুন্দরী নারীকে নিয়ে বাংলাদেশের বিলাসবহুল যে হোটেলগুলো রয়েছে 5 স্টার 3 স্টার লেভেলের, ওয়েস্টিন, ইন্টারকন্টিনেন্টাল, শেরাটন, এই ধরনের হোটেলে গিয়েছে, রাত্রি যাপন করেছে, একসাথে একই বিছানায় মধুর আবহে চমৎকার পরিবেশে ক্যান্ডেল লাইট ডিনার করেছে, একই বিছানায় একই পাশাপাশি বেডে ঘুমিয়েছে, এগুলো সব করেছে। কিন্তু বিয়ে করেছে এক সৌদি আরব প্রবাসী তার কন্যাকে, বাড়ি সম্ভবত চাঁদপুর শাহরাস্তি, সেই মেয়ের নাম পান্না। প্রেম করেছে সাইমার সাথে, কিন্তু সংসার পেতেছে পান্নার সাথে। এটাতেও কোনো আপত্তি ছিল না, কিন্তু এই টুকাই সাইমার সাথে কমিটমেন্টে থাকা অবস্থায় পান্নাকে বিয়ে করে আবার সাইমা যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার বিরুদ্ধে কথা বলা শুরু করেছে, বিভিন্ন গণমাধ্যম কর্মী সাইমার সাথে কথা বলা শুরু করেছে, সাইমার পরিচয়টা সামনে চলে আসছে। বিশেষ করে নাজমুস সাকিব নামে একজন সাংবাদিক রয়েছে, তার সাথে সাইমার একটা ফোন কল রেকর্ড আমরা শুনতে পেয়েছি, ভাইরাল হয়েছে, আপনারা শুনে নেন।
হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো আপনি এখন তাহলে একটু বলেন আসলে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে উপদেষ্টা, মানে এই বিষয়টা।
আচ্ছা, আমি আপনাকে সব ক্লিয়ারলি বলছি। এর বিষয় ওর সাথে আমার একটা রিলেশন ছিল।
হুম।
হ্যাঁ, সো এনি how যে কোনো কারণে I don't know, মানে হঠাৎ করে আমাকে উইদাউট কোনো রিজনই আমাকে ব্লক করে দিয়েছে। এখন কেন ব্লক করছে সেটা আমাকে বলে না, রিজনটাও আমাকে বলে না, আমি জানিও না যে কেন ব্লক করেছে বা আমি কি করেছি। সো মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দিই, that's it, nothing else.
তো আপনার নাম তো সায়মা, তাই না?
জি।
জি। তো মানে মানে কতদিনের সম্পর্ক ছিল আপনার সাথে তার?
এটা অলমোস্ট প্রায় 1.5 বছর প্লাস ছিল রিলেশন, বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই, যেহেতু ও আমার সাথে কন্ট্যাক্ট করছে না, যোগাযোগ করছে না। তো ওর মতো আছে, আমি আমার মতো আছি।
আচ্ছা, নাকি এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে, এটার কারণেই কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না বা এরকম কিছু?
আসলেই ও বিয়ে করেছে, আমি তো জানি না এটা।
হ্যাঁ, তার মেয়ে, সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ, তিনি একজন সৌদি প্রবাসী, শাহরাস্তি এলাকার। মেয়ের মামার নাম হচ্ছে রাজ্জাক মেম্বার।
চট্টগ্রামেও বিয়ে করেছে?
হ্যাঁ, মেয়ের মামার নাম রাজ্জাক মেম্বার, শাহরাস্তি চাঁদপুর। এবং বিয়েতে 10 জনের মতো উপস্থিত ছিল। আর এটা হচ্ছে গিয়ে জুন মাসের ঘটনা আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে জুন মাসের, সম্ভবত জুন মাসের 10 তারিখের, জুন মাসের 10 তারিখের দিকে সে বিয়ে করেছে।
জুন, মার্চ।
তাহলে কি জুনের 10 তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো?
হ্যাঁ, আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল, ঈদের পরেও আমাদের দেখা হয়েছে, বাট আমি অ্যাকচুয়ালি জানি না ওর যে বিয়ে হয়েছে সেটাই তো আমি জানি না।
হ্যাঁ, তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে। এটা জুন মাসের ফার্স্ট উইকে বা 10 তারিখের দিকে হয়েছে আর কি। এবং মেয়ের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ, সে একটা সৌদি প্রবাসী এবং ওদের বাসা হচ্ছে শাহরাস্তিতে। মেয়ের মামার নাম রাজ্জাক মেম্বার।
আচ্ছা, না অ্যাকচুয়ালি ওর সাথে আমার যে কন্ট্রাক্ট থেকে পেয়েছি, মানে আমার কাছে ওর যে দুটো কন্ট্রাক্ট থেকে আমাকে হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করা। সো আমি কখনো নাম্বারে কন্ট্যাক্ট করে ট্রাই করিনি। ও ড্রাইভারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, ও ড্রাইভারকে হয়তো আমার মেসেজে রিপ্লাই দিতে নিষেধ করে দিচ্ছে, জানি না। সো যাক, যদি কেউ কাউকে ঠকায় ভালো থাকে, বলার কিছু নেই। কি করার আছে এখন বলেন? আমি তো অ্যাকচুয়ালি এখন যদিও বিয়ে করে ফেলে, ইন কেস অফ বিয়ে করে ফেলে, সেক্ষেত্রে তো আমি ওর বিরুদ্ধে যে কিছু করতে পারবো না। আমার সাথে ওর হোয়াটসঅ্যাপে মোস্ট অফ the time যোগাযোগ হতো, সো হোয়াটসঅ্যাপ নাম্বার ব্লক আছে, বাট সিম নাম্বার হয়তো ব্লক করেনি। আমি সিমে কখনো ওকে ফোন দিইনি, যোগাযোগ করার চেষ্টা করিনি ফোনে, যদি রাগ করে এই ভয়ে ফোন দিইনি। ও যে খুব বাজে একটা লোক সেটা আমি ভালো করে জানি।
এই রেকর্ড শোনার পর সাইমার উপর বিভিন্ন ধরনের হুমকি ধামকি আসছে। সাইমার বাসায় একাধিকবার পুলিশ পাঠানো হয়েছে। ঘটনাগুলা এইখানে সীমাবদ্ধ নাই। একে তো সাইমার সাথে কমিটমেন্টে থেকে পান্নাকে বিয়ে করেছে, দ্বিতীয়ত সাইমা পান্না দুজনকেই ঠকিয়ে এক বিবাহিত নারীর সাথে সে ওয়েস্টিনে রাত্রি যাপন করতেছে এবং সেই বিবাহিত নারী তার ফেসবুকের স্টোরিতে সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ছবি শেয়ার করেছেন এবং সেই শেয়ার করা ছবি মুহূর্তের মধ্যেই কেউ একজন স্ক্রিনশট নিয়ে সেটা সারা দেশব্যাপী ভাইরাল করে দেয় এবং তারপর আমরা বিভিন্ন সূত্র মারফতে জানতে পারি সেই ভাইরাল হওয়া নারী এক সন্তানের জননী, তার সংসার রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অর্থ লোভে সেই নারীর সাথে সম্পর্কে জড়িয়েছিল। এখন আমার কথা হচ্ছে, একজন উপদেষ্টা এতগুলো অপকর্ম করলো, প্রত্যেকটা অপকর্ম সরকার অবগত, বিশেষ করে এয়ারপোর্টের মধ্যে স্পর্শকাতর জায়গায় অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা খাওয়া, তিনজন মার্ডারের সাথে সম্পৃক্ত তার বাবা সরাসরি, এবং সেই পরিবারকে কোনো প্রকার সামনে আসতে দেওয়া হচ্ছে না। এত কিছুর পরেও, এত বিতর্কের পরেও এই টুকাইকে ইউনূস সরাইতে পারছে না। তার মানে আমি আজকের পর থেকে নিশ্চিত যে ইউনূসের কোনো নারী কেলেঙ্কারির ফুটেজ হয়তোবা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কাছে রয়েছে, নতুবা কেন এত কিছুর পরেও তাকে সরাইতে পারছে না? হোয়াই? রিজনটা কি? আমরা তো নিশ্চিতভাবে এটা ভেবে নেব যে রিজন এইটাই, কারণ তার কাছে নথিপত্র রয়েছে। নথিপত্র যদি ফাঁস হয় সেক্ষেত্রে ইউনূস চারিত্রিকভাবে একদম ভঙ্গুর হয়ে পড়বে, তার যে মিস্ট্রি চরিত্র সেটা মানুষের সামনে চলে আসবে। তুই প্রেম করবি কর, ডেটিং করবি কর, সেটা একজনের সাথে কর। প্রেম করেছিস সাইমার সাথে, ভালো কথা, তাকে ঠকিয়েছিস। বিয়ে করেছিস পান্নাকে, ভালো কথা, পান্নার সাথে সংসার কর। বাট পান্নাকেও ঠকিয়ে আবার একটা পরকীয়া করতে হবে একটা বিবাহিত নারীর সাথে। রুচির দুর্ভিক্ষ আসলে এই টুকাইয়ের, নাকি যেই নারীরা তার সাথে সম্পর্কে জড়ায়, তার সাথে হোটেল রেস্টুরেন্টে গিয়ে সাক্ষাৎ করে, ডেটিং করে, যৌন মিলনে লিপ্ত হয় হোটেলের সেই অন্দরমহলে, বা রুচির দুর্ভিক্ষটা কি তাদের নাকি টুকাই আসিফের? কোনটা বলবো আমি? আমার তো মনে হচ্ছে রুচির দুর্ভিক্ষ সেই তথাকথিত নারীদের, যারা শুধুমাত্র একটু ক্ষমতা এবং অর্থের লোভে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মতো একটা টুকাইয়ের সাথে হোটেলে রাত্রি যাপনের সম্মতি জানায়। তারাই তো টুকাই, তারাই তো রুচির দুর্ভিক্ষে ভুগছে। নইলে এর মধ্যে একটা ক্লাসলেস যে 10 মাস 11 মাস 12 মাস আগে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে শাহবাগ থেকে টিএসসি যাইতে পারতো না, 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে সায়েন্স ল্যাব মোড় থেকে এলিফেন্ট রোডে যাইতে পারতো না, সেই টুকাই আজকে হঠাৎ আঙুল ফুলে কলা গাছ, সে এখন সবকিছু করতেছে, মানে ভোগবিলাসিতার চরম শিখরে সে পৌঁছেছে। এবং এই উপদেষ্টা পরিষদের সব থেকে দুর্নীতিবাজ, দুর্নীতিপরায়ণ এবং সব থেকে অর্থ পাচারকারী, লুটপাটকারী উপদেষ্টা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো এই সামান্য কিছু অর্থ, একটু ভালো থাকার, সাময়িক ভালো থাকার জন্য যে নারীরা এই টুকাইয়ের মতো ছেলেকে তাদের বিছানায় ঠাঁই দেয়, তাদের পাশে শুইতে দেয়, সেই নারীর রুচির দুর্ভিক্ষে ভুগছে আমি নিশ্চিতভাবে বলতে পারি। এখানে রুচির দুর্ভিক্ষ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নয়, কারণ সে তো ফকিন্নির ছেলে, সে ওই জায়গা থেকেই বড় হয়েছে যেখান থেকে সে এই ধরনের পরিবেশ কখনো স্বপ্নেও ভাবেনি। সে কখনো স্বপ্নে ভেবেছে সে মার্সিডিজ বেঞ্জ দিয়ে ঘোরাফেরা করবে? সে স্বপ্নে ভেবেছে সে সকালবেলা হাঁস খাইতে নীলা মার্কেট যাবে, আবার সেখানে হাঁস না পেলে সকাল সকাল চলে আসবে ওয়েস্টিনে?
সে কখনো স্বপ্নে ভেবেছে ওয়েস্টিনের মতো 7 স্টার বা 5 স্টার বা 3 স্টার লেভেলের হোটেলে বসে মদ্যপান করবে, মিটিং করবে? কখনোই ভাবে নাই। তো রুচির দুর্ভিক্ষ সেই তথাকথিত নারীদের যারা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার মতো টুকাইকে স্বপ্নের পুরুষ মনে করে, তার পাশে শুইতে চায়, তাকে শুইতে দেয়, তাকে খাইতে দেয়, তাকে চুষতে দেয়। প্রিয় দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর এই টুকাইরা আপনাদের দেশটাকে চুষে চুষে খাচ্ছে, সামনের দিনে আরো খাবে এবং আপনারা সেটাই ডিজার্ভ করেন। ভালো থাকবেন, ধন্যবাদ।